আসসালামু আলাইকুম, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। আলোচনা করব আমার দেশ কবিতাটির 3 নম্বর সৃজনশীল নিয়ে। 3 নম্বর সৃজনশীলটা খুব চমৎকারভাবে আমরা এখন পড়াশোনা করব। আমার দেশ কবিতাটির একটি অংশ লিখেছেন সুফিয়া কামাল। সুফিয়া কামাল আমার দেশ কবিতাটির মধ্যে দেশ সম্পর্কে আলোচনা করেছেন। তারপর হচ্ছে তার বাংলাদেশ অনেক সুন্দর, মধুর, খাঁটি, বাংলাদেশের মানুষ অনেক ভালো, এখানে নুহু নবীর কথা বলা আছে, দেশের মাটির কথা বলা আছে, মাতৃভূমির কথা বলা আছে, এছাড়া ইতিহাস থেকে অনেক কিছু আলোচনা করা আছে। সবকিছু মিলে আমার দেশ কবিতাটি একটি চমৎকার কবিতা। আমরা এটার ক খ নিয়ে আলোচনা করি। দেখো, আমার দেশ কবিতায় কোন দিকটি ধরা পড়েছে? এই দেশের মাটি ও ভাষাকে মধুর বলা হয়েছে কেন, ব্যাখ্যা করো। তো ফার্স্টে আমরা ক খ বলি। আমার দেশ কবিতায় কোন দিকটি ধরা পড়েছে এবং এই দেশের মাটি ও ভাষাকে মধুর বলা হয়েছে কেন, এই দুটো নিয়ে একটু আলোচনা করে ফেলি। আমার দেশ কবিতায় চিরায়ত বাংলার জীবন বাণী ধরা পড়েছে। কি? চিরায়ত বাংলার যে জীবনবোধ আছে সে জীবনবোধ ধরা পড়েছে। এই দেশের মাটির কোমলতা ভাষার গভীর আবেগের জন্য মাটি ও ভাষাকে মধুর বলা হয়েছে। কি বলেছে? মাটির কোমলতা ও ভাষার গভীর আবেগের জন্য, কারণ আমরাই প্রথম জাতি যে ভাষার জন্য লড়াই করেছি, তো অবশ্যই আমাদের ভাষার প্রতি একটা গভীর আবেগ আছে, সেজন্য কবি মাটি ও ভাষাকে মধুর বলেছেন। তারপর দেখো, বাংলাদেশের মূল্যবান ও প্রাকৃতিক সম্পদ মাটি। এদেশের মাটিতে ফলে সুজলা সুফলা ফসল, এখানে জন্ম নেয় সোনালী ফসল। মাটির কোমলতার সাথে মানুষের প্রাণের স্পন্দন জড়িত, তেমনিভাবে মানুষের মুখের ভাষা আর্থিক অধিক সৌন্দর্যবোধ, এই ভাষা ব্যবহার করে তৈরি হয় পরস্পর মাঝে অকৃত্রিম বন্ধন। বাংলা ভাষা ও মাটি বাংলা মানুষের একান্ত আপন, তাই বাংলা মাটি ও ভাষাকে মধুর বলা হয়েছে। এবার আমরা গ ঘ যাব। খুব সহজ প্রশ্ন কিন্তু এটা, হ্যাঁ। গ ঘর জন্য আমাদের উদ্দীপক পড়তে হবে, উদ্দীপক পড়ে আমরা প্রশ্নগুলো দেখি এবং আনসার করে ফেলি। একটি গ্রামে আজও বৈশাখের সকালে মঙ্গল শোভাযাত্রা বের হয়। ঢাক ঢোলের তালে তালে শিশু, তরুণ, বৃদ্ধ সবাই একসঙ্গে আনন্দে মেতে ওঠে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা মানে বৃদ্ধরা, গ্রামের বয়োজ্যেষ্ঠরা পূর্বপুরুষদের কথা স্মরণ করে বলেন, এই ঐতিহ্যই আমাদের শক্তি ও পরিচয়। আবার তরুণরা আধুনিক চিন্তা ও প্রযুক্তির সাহায্যে গ্রামকে আরো সুন্দর ও সমৃদ্ধ করার স্বপ্ন দেখে। বিপদে আপদে সবাই একে অপরের পাশে দাঁড়ায়, কেউ কাউকে আলাদা মনে করে না। অতীতের ঐতিহ্য আর বর্তমানের জীবন চেতনা মিলেই গড়ে ওঠে গ্রামের মানবিক সমাজ ব্যবস্থা। খুবই সুন্দর একটি গ্রাম, যে গ্রামের আজ বৈশাখের সকাল, মানে সকাল বৈশাখ মাসের যে প্রথম তারিখ পহেলা বৈশাখ, সেই পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে মানুষ বের হয়েছে। সেখানে বয়োজ্যেষ্ঠরা, পূর্বপুরুষরা সকলে মিলে হচ্ছে একসাথে কাজ করেছে। তরুণদের অনেক আধুনিক চিন্তা চেতনা এর মধ্যে প্রতীয়মান হয়ে আছে। তো সবকিছু মিলায় কিন্তু সুফিয়া কামালের আমার দেশ কবিতার কিন্তু একটি অংশ এখানে ধরা পড়েছে, যেটা আমরা বলতে চাই। তো গ ঘ যদি আমরা একটু বলি, আলোচনা করি, তাহলে গ ঘটা কিভাবে করতে পারি দেখো। উদ্দীপকের সঙ্গে কবি সুফিয়া কামালের আমার দেশ কবিতায় ভাবগত সাদৃশ্য ব্যাখ্যা করো। ভাবগত কি সাদৃশ্য সেটা একটু দেখবো। আর ঘ, অতীত ঐতিহ্য বর্তমান জীবন চর্চার সমন্বয় একটি জাতির জন্য কেন গুরুত্বপূর্ণ, উদ্দীপক আমার দেশ কবিতার আলোকে বিশ্লেষণ করো। আগে গ নাম্বারটা করি, সুফিয়া কামালের সঙ্গে আমার দেশ কবিতার কোন দিকে মিল আছে সেটা নিয়ে একটু আলোচনা করবো বা বলবো। দেখি গতে কি আছে। এই যে উদ্দীপকের সঙ্গে সুফিয়া কামালের আমার দেশ কবিতায় গভীর ভাবগত সাদৃশ্য লক্ষ্য করা যায়। উভয় ক্ষেত্রে অতীত ঐতিহ্য, বর্তমান জীবন চেতনার এক সার্থক মেলবন্ধন ফুটে উঠেছে। আমার দেশ কবিতা কবি এমন এক দেশের স্বপ্ন দেখান যেখানে মানুষ মুক্ত চিন্তায় বিশ্বাসী, উদার মনোভাবা সম্পন্ন এবং পরস্পরের সহযাত্রী। কবিতায় চিরায়ত বাংলার জীবন বাণী অসাধারণভাবে ধরা পড়েছে। কবিতায় পরস্পরের মিলনে সোনার বাংলা অসম্ভবকে সম্ভব করার কথা বলা হয়েছে। পাশাপাশি ঘর বেঁধে বসবাস, মানুষের মধুর ভাষা, দুর্যোগের সময় একসাথে মোকাবেলা করার কথা ফুটে উঠেছে। কবিতায় কিন্তু অনেক জিনিসের কথা কিন্তু আলোচনা করা হয়েছে। তারপর আসি হচ্ছে আমরা উদ্দীপকের গ্রামবাসীরাও জাতিগত ঐতিহ্যকে সম্মান করে সবাইকে একসূত্রে বেঁধে রাখে। এতে সমাজে বিভেদ নয়, বরং ঐক্য, মানবিকতার জয়গান শোনা যায়। উদ্দীপকে যেমন গ্রামবাসীরা পূর্বপুরুষদের সংস্কৃতি ও উৎসবকে ধারণ করে আধুনিক স্বপ্নে এগিয়ে যেতে চায়, তেমনি আমার দেশ কবিতায় কবি দেশের ইতিহাস, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধকে বর্তমান জীবনের সঙ্গে মিলিয়ে দেখেছেন। এছাড়া আমার দেশ কবিতায় অতীতের গৌরব কেবল স্মৃতিচারণে সীমাবদ্ধ নয়, বরং তা বর্তমান সমাজকে আলোকিত করায় প্রেরণা উৎস হয়ে ওঠে। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় উদ্দীপক কবিতার মূল সুমানবিক সমাজ গঠন অতীত ও বর্তমানে সম্মিলিত একই সূত্রে গাথা। অনেক দিক নির্দেশনা আছে কবিতায়, যেমন ইতিহাস নিয়ে আলোচনা করেছে, বাংলার মানুষের কথা, বাংলার মধুর সম্পর্কের কথা, এছাড়া হচ্ছে বাংলার মানুষ ভাষার জন্য লড়াই করেছে, মাটি অনেক সহনশীল, সব ধরনের ফসল আমাদের এই বাংলাতে উৎপাদন করা সম্ভব। যত সুন্দর এবং মানবিক দিক সম্পর্কে বলা সেটা সুফিয়া কামাল আলোচনা করেছেন আমাদের এই কবিতাটির মধ্যে। তো উদ্দীপকে আমরা একটা গ্রাম দেখেছি, যে গ্রামে সবাই একসূত্র হয়ে কাজ করছে, পয়লা বৈশাখ, মঙ্গলযাত্রা হচ্ছে, মানুষ মানুষের বাড়িতে ঘুরতে যাচ্ছে, বেড়াচ্ছে, কথা বলতেছে, আনন্দ করতেছে। তা সবকিছুই আমাদের উদ্দীপক এবং সুফিয়া কামালের লেখাতে সম্পূর্ণ স্পষ্ট হয়েছে। এবার আমরা ঘ নম্বরটা আলোচনা করব। ঘ নম্বরটা কি দেখো, ঘ নম্বরে আছে অতীত ঐতিহ্য বর্তমান জীবন চর্চার সমন্বয় একটি জাতির জন্য কেন গুরুত্বপূর্ণ। কি বলেছে? অতীত ঐতিহ্য বর্তমান জীবন চর্চার সমন্বয় একটি জাতির জন্য কেন এবং কোন ধরনের গুরুত্বপূর্ণ সেটা উদ্দীপক ও আমার দেশ কবিতার আলোকে আমরা এটা বিশ্লেষণ করব। চলো আমরা এটা দেখি। অতীত ঐতিহ্য এবং বর্তমান জীবন চর্চা, অতীতের যে ঐতিহ্য আছে সেটাও আমাদের দরকার এবং বর্তমান যে জীবন চর্চা আছে সেটা সমন্বয়টাও আমাদের দরকার। এই দুটো সমন্বয় একটি জাতির নতুন একটি গুরুত্বপূর্ণ দিক গঠন করতে পারে, সেটা আমরা উদ্দীপক এবং আমার দেশ কবিতার আলোকে আমরা ব্যাখ্যা করব। এখানে ঘ নাম্বার প্রশ্নটায় অতীত ঐতিহ্য বর্তমান জীবন চর্চার সমন্বয় একটি জাতির অস্তিত্ব, পরিচয় ও অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঐতিহ্য জাতিকে শেকড় দেয় আর বর্তমান জীবন চর্চা তাকে গতিশীল করে। এই সমন্বয় ছাড়া একটি জাতি হয় দিকভ্রান্ত নয়তো স্থবির হয়ে পড়ে।
আমার দেশ কবিতা কবি সুফিয়া কামাল এমন একটি দেশের কল্পনা করেছেন যেখানে মানুষ কুসংস্কার মুক্ত, উদার ও মানবিক। কবি অতীতের গৌরবকে স্মরণ করলেও সেখানে আবদ্ধ থাকতে চান না, বরং সেই অতীতের আলোকে বর্তমান সমাজকে ন্যায়ভিত্তিক ও মানব কল্যাণময়ী করার আহ্বান জানান। এই দৃষ্টিভঙ্গি প্রমাণ করে যে অতীত কেবল স্মরণীয় নয়, বরং বর্তমানকে সঠিক পথে পরিচালনার দিক নির্দেশক। অতীত ঐতিহ্য মানুষকে যেমন মূল্যবোধ শেখায়, তেমনি শেখায় ভালোবাসা, সহনশীলতা, আত্মত্যাগ ও সামাজিক দায়িত্ববোধ। এরপরে দেখো, উদ্দীপকে দেখা যায় গ্রামবাসীরা অতীতের সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধকে ধারণ করেও আধুনিক চিন্তা প্রযুক্তির সাহায্যে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চায়। এর ফলে সমাজে একদিকে ঐতিহ্যের সংরক্ষণ হয়, অন্যদিকে উন্নয়ন ও পরিবর্তনের পথ প্রশস্ত হয়। এটি একটি সুস্থ ও ভারসাম্যপূর্ণ সমাজের প্রতিচ্ছবি। এই সমন্বয়ের ফলে সুন্দর ও সমৃদ্ধ গ্রাম, মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার কথা উল্লেখ করা হয়েছে সম্পূর্ণভাবে। আবার বর্তমান জীবনচর্চা মানুষকে বাস্তববাদী, সচেতন ও কর্মমুখী করে তোলে। উদ্দীপক ও কবিতা উভয় ক্ষেত্রে এই দুইয়ের সমন্বয়ে একটি মানবিক, ঐক্যবদ্ধ, গতিশীল সমাজের চিত্র ফুটে উঠেছে। আচ্ছা, তো আমরা এই যে একটা সৃজনশীল আলোচনা করলাম 3 নাম্বার সৃজনশীল নিয়ে, সেখানে প্রথমে আলোচনা করেছে উদ্দীপকের সঙ্গে আমাদের সুফিয়া কামালের কি মিল আছে, সাদৃশ্য কি, সেটা আমরা সুন্দর করে আলোচনা করলাম। আর দ্বিতীয় নাম্বারে চেয়েছে অতীতের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সঙ্গে বর্তমান ধারা আমরা মিলে দিতে পারবো কিনা। দেখো, অতীত ঐতিহ্য ফেলে দিয়ে বর্তমানকে এগিয়ে নেওয়া সম্ভবই না। অতীত ঐতিহ্যকে সামনে রেখেই বর্তমানকে আমাদের নিয়ে এগিয়ে যাওয়া উচিত। তো অতীত ঐতিহ্যের কথা আলোকপাত করার পরে বর্তমান জিনিসেরও দৃষ্টিপাত ঘটেছে, যে দৃষ্টিপাত নিয়ে আমাদের এই সুন্দর কবিতাটা আমরা আলোচনা করলাম। শেষ করবো ক্লাসটি এখনই, পরবর্তী সৃজনশীল নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।